আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। আজ 30 জুলাই বুধবার বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। সকল সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সমুদ্রতে মাছ ধরতে না যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় আছে। আগামী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল 31 জুলাই বৃহস্পতিবার কেমন থাকতে চলছে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া, তার সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর একেবারে প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। সঙ্গে উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় মেঘের আনাগোনা রয়েছে। বর্তমান ভোর সকালে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু এলাকায় দফায় দফায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। এই মুহূর্তে বিকেল নাগাদ দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা অবস্থা রয়েছে, তবে তেমন ভারী বৃষ্টিপাত নেই। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপর মেঘের আনাগোনা রয়েছে। আগামীকাল থেকে আবারও বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে, তো আমরা দেখিয়ে দিচ্ছি একটু পরে। আর এদিকে বর্তমান আজ রাতে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর আকাশ আংশিক মেঘলা থাকবে। ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, টাঙ্গাইল, সাভার এখানে আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা কম। আর এদিকে উত্তরাঞ্চল ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর সহ সরিষাবাড়ি বেশ কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের একেবারে উত্তর পূর্ব এখানে সিলেট বিভাগের দিকে দেখুন, মৌলভীবাজার, কামালগঞ্জ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে বর্তমান। দেখুন এখানে বড়লেখা, তারপর বালাগঞ্জ, এখানে বিশ্বম্ভরপুর বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগেরও বেশ কিছু এলাকায় এখানে কিন্তু আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন ঘোড়াঘাট, গাজীপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় রাতের দিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে বেশিরভাগ অঞ্চলে। এছাড়া মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, তারপর এখানে বগুড়া আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। যশোর, খুলনা, সাতক্ষীরা, সুন্দরবন, এখানে কয়রা, দেখুন এখানে বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা একটু দেখি, এখানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা দেখুন, তারপর এখানে কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, এখানে কলকাতা আকাশ মেঘলা থাকবে। বর্ধমান, তারপর এখানে বাঁকুড়া, পুরুলিয়া এখানে আকাশ মেঘলা হতে পারে। এছাড়া কাতুয়া সহ এখানে আকাশ পরিষ্কার থাকবে। নলহাটি, তারপর ধুলিয়া, মালদা এখানে আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে মূলত আজ রাতের পরিস্থিতি। তো আগামীকাল আমরা এই যে যাচ্ছি বৃহস্পতিবার 31 জুলাই, বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে একেবারে রাত 3টা থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে বেশ কিছু এলাকায়। এরই মধ্যে দেখুন শ্রীকান্তাপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মংলা, কাউখালী, জিয়ানগর, টুঙ্গিপাড়া এই সকল জেলার উপর কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে গোসাবা অঞ্চল, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। তারপর এদিকে দেখুন জিয়ানগর, মজিলপুর এবং বারুইপুর অঞ্চল, কলকাতা, এখানে খড়গপুর, চন্দননগর এই সকল জেলায় বৃষ্টিপাত হতে পারে। তারপর উলুবেড়িয়ার দিকে তামলুক এবং কোলাঘাট, বালিচাক এখানে বৃষ্টিপাত হতে পারে এবং খড়গপুর, এখানে হলদিয়া, এখানে কিন্তু একেবারে লাল রঙের অংশ, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে একেবারে দক্ষিণবঙ্গের এদিকে। আর এদিকে আরামবাগ সহ আশেপাশে সকল জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে বৃহস্পতিবার সকাল সকাল ফরিদপুর, শৈলকুপা, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে। আর এদিকে সেনবাগ, কুমিল্লা, তারপর ফটিকছড়ি, খাগড়াছড়ি, সন্দ্বীপ উপকূলীয় দ্বীপ এলাকায় বা চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং মূলত দুপুরের আগে 7টা, 8টা, 9টা, 10টা ওই সময়ের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একেবারে লাল রঙের অংশের দিকে একটু নজর করুন, খুলনা, অভয়নগর, নড়াইল এবং গোপীনাথপুর, টুঙ্গিপাড়া সহ এখানে মুকসুদপুর এবং শিবচর এবং মাদারীপুর সহ এখানে দেখুন মাগুরা, বালিয়াকান্দি, পাংশা অঞ্চল, তারপর পাবনা সহ মাগুরা, এখানে তারা সহ বেশ কিছু এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এখানে একাধিক জেলায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে নতুন করে। দেখুন এরপরে বৃহস্পতিবার রাতের দিকে, একেবারে রাতে, গভীর রাতের দিকে আবারও এক দফায় বৃষ্টিপাত আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন কিন্তু বাংলাদেশের পশ্চিম দিকে বৃষ্টিপাত আসতে পারে, যে চন্দননগর, কলকাতা, আরামবাগ, শান্তিপুর অঞ্চল, এছাড়া মেহেরপুর, শৈলকুপার দিকে, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাবনা, তারপর এখানে দেখুন বাগুড়া, বেড়া সহ, তারপর এখানে দেখুন টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ এই সকল জেলার উপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন ভয়াবহ। এরপরে শুক্রবার 1 তারিখ নাগাদ একটানা ভারী বর্ষণ হতে পারে বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকে শুরু করে জেলায় জেলায়। এখানে প্রথমে দেখাচ্ছি আমরা বরিশাল বিভাগের দিকে। দেখুন পিরোজপুর, বরিশাল, তারপর কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, তারপর এখানে গোপীনাথপুর, মাদারীপুর এবং শিবচর অঞ্চল, মুকসুদপুর, ফরিদপুর এবং দোহার এই সকল জেলায় বৃষ্টিপাত হতে পারে একেবারে মাঝারি থেকে ভারী। নড়াইল, অভয়নগর, যশোর, এখানে মাগুরা এই সকল জেলায় একেবারে মাঝারি থেকে একেবারে ভারী মানের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে শিবনগর সহ এখানে দেখুন গোসাবা অঞ্চল, তারপর জিয়ানগর, মজিলপুর, বারুইপুর এখানে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে একেবারে ভারী বর্ষণ। এই যে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে এই যে জিয়ানগর, মঠবাড়িয়া এখানে ভারী বৃষ্টি হতে পারে। আর অন্যদিকে সেনবাগ, কুমিল্লা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা। আর একটু দক্ষিণ দিকে থানচি পাহাড়ি এই এলাকায় মাঝারি থেকে ভারী। এছাড়া চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রঙ্গাছড়ি দেখুন এখানেও রাজস্থলী, বিলাইছড়ি।
তো এখানে বাঁশখালী, টুঙ্গিপাড়া, টেকনাফ সহ এই সকল জেলার উপরও একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে মূলত শুক্রবার 1 তারিখ নাগাদ। এছাড়া উত্তরাঞ্চলে দেখুন 1 আগস্ট মূলত উত্তরাঞ্চলে যদি আমরা একটু দেখি, রংপুর আকাশ মেঘলা থাকতে পারে, ঘোড়াঘাট, গাজীপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আকাশ প্রায় মেঘলা থাকতে পারে। জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি, লালমনিরহাট, দিনহাটা, কুচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এখানে দেখুন এখানে আকাশ একেবারে মেঘলা থাকতে পারে। ময়মনসিংহ এখানে আকাশ মেঘলা থাকবে। দেখুন ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, নলিতাবাড়ি, ডালু, বাগমারা আকাশ মেঘলা থাকবে। ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, তারপর জগন্নাথপুর, বালাগঞ্জ, সিলেট এবং চরকাই, চাতকবাজার, তারপর জকিগঞ্জ, বড়লেখা সকল জেলার আকাশ কিন্তু একেবারে প্রচ্ছন্ন মেঘলা থাকতে পারে। আর এদিকে দেখুন কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, বেলুনিয়া এখানেও কিন্তু দেখুন, তারপর নতুন বাজার, এখানে আমরাপুর, উদয়পুর, মেলাঘর এখানে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। থানচি, এদিকে রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সহ এই সকল জেলার উপরও মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া শুক্রবার 1 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় নতুন করে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত দেখুন এখানে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এবং গোলাতুর অঞ্চল, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এছাড়া বিশ্বম্ভরপুর, সোনামুখী, আমরা এখানে দেখুন গোচাকারা, তারপর এখানে দুর্গাপুর, বর্ধমান সকল জেলায় কিন্তু একেবারে মাঝারি থেকে দেখুন ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শনিবার 2 তারিখ নাগাদও মূলত কম বেশি বৃষ্টিপাত থাকতে পারে দেশের বিভিন্ন জেলায় জেলায়। এবং ফটিকছড়ি, তারপর এদিকে ছাগলনাইয়া, বেলুনিয়া, লাকসাম, তারপর কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই সকল জেলার উপর শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। তো দেখুন আপাতত বঙ্গোপসাগর উত্তাল রয়েছে এখনো পর্যন্ত, তাই সমুদ্র বন্দরে এখানে যারা মাছ ধরতে যাবেন তাদেরকে অলরেডি সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।